Channel A নিউজে সবাইকে স্বাগতম। শেরপুর জেলার ন্যায্য উন্নয়নের দাবিতে নাগরিক মানববন্ধন রূপ নেয় জনস্রোতের। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। উন্নয়ন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় আসুন একসাথে দাঁড়ায়, দাবি আদায়ে আওয়াজ তুলি এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুর জেলার ন্যায্য উন্নয়নের দাবিতে নাগরিক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পনেরো মে সকালে পৌর শহরের অষ্টমীতলা থেকে খোয়ারপাড় শাপলা চত্বর পর্যন্ত প্রায় চার কিলোমিটার সড়কের দুপাশে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
পার্টি এবি পার্টির নেতৃত্বে
শেরপুর প্রেস ক্লাবের আয়োজনে স্মরণকালের বিশাল এই মানববন্ধনে দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার প্রায় লক্ষাধিক মানুষ অংশ নেয়। মানববন্ধনটি জনস্রোতের রূপ নেয়। মানববন্ধন চলাকালে শেরপুর প্রেস ক্লাবের সভাপতি কাকন রেজার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদলের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশে সুবিধা বঞ্চিত ও পিছিয়ে পড়া শেরপুর জেলাকে এগিয়ে নিতে শিক্ষা ও দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্যসেবা, কৃষি ও শিল্প, যোগাযোগ এবং পর্যটনের বিকাশের দাবি জানিয়ে বিভিন্ন বক্তারা বক্তব্য রাখেন।
Model college Jhenaigati, Jhenaigati থেকে
Rupaiya Jahan, desk report, Channel A News.
ব্যবস্থা রয়েছে, আর্থিক সুবিধা এখন কোনো গুরুত্বপূর্ণ ওষুধ নয়। সেখানে আমাদের শেরপুরের সাধারণ জ্বর আসলেও একটি ঘরের চিকিৎসার জন্য সেই।
মানববন্ধনের সম্মানিত সভাপতি জনাব কাকন রেজা ভাই, উপস্থিত শেরপুর জেলা বিএনপির সাবেক।